রাস্তায় নামার কারণ তো একটাই, যে আজকে ওর জন্মদিনে, 32তম জন্মদিনে আমরা শপথ নেব, যতদিন না এই সমস্ত মানুষ যারা পেছনে আছে, যারা আড়ালে আছে, তাদের বিচারের ব্যবস্থা হচ্ছে এবং তারা শাস্তি পাচ্ছে, ততদিন কিন্তু আমরা রাস্তাতেই থাকবো।
কে অভয়ার যেরকম জন্মদিন, তেমনি তার সঙ্গে হচ্ছে আমাদের এই মেয়েটির বিচার না পাওয়ারও 180 দিন। আমরা এটা মনে করি যে আমাদের রাজ্যের যে পুলিশ, আমাদের প্রশাসন, এমনকি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, তারা কেউই মেয়েটির বিচারের জন্য যা যা করার দরকার ছিল সেগুলি তারা করেননি। আমরা তাই এই প্রতিটি জায়গায় আমরা প্রশাসনকে, সরকারের সর্বোচ্চ জায়গায় পুলিশকে এবং কি সিবিআইকে, তাদেরকেও হচ্ছে যে আজকে আমাদের এই মেয়েটির জন্মদিনে তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি যে আপনারা, আমরা আজকে মেয়ের জন্মদিনে আমরা রাস্তায় থাকব, আপনারা মেয়েটির জন্য বিচার নিয়ে আপনারা আসুন।
রাত 2টো পর্যন্ত মনিটর করেছিল, সেই মুখ্যমন্ত্রীও তো বিচার দিতে পারতো নাকি?
নিশ্চয়ই পারতো, তার যা যা করণীয় ছিল সেগুলো তো করেনি, সেটা তো করেনি। আমরা একদিকে দেখলাম এই চিকিৎসকদের মানে ওই বা ওষুধ মানে সেলাইনে আমার প্রসূতি মৃত্যু এবং সেটা নিয়ে মানুষের অসুস্থতা, সেটা নিয়ে ডাক্তারদের মুহূর্তের মধ্যে সাসপেন্ড এবং এফআইআর করে দিলেন। আর এরকম নারকীয় হত্যাকাণ্ডের পরে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তথ্য প্রমাণ লোপাট করেছে বা যুক্ত হয়েছে বলে অভিযোগ উঠেছে, তাদেরকে কিন্তু প্রাইজ পোস্টিং দিয়ে পাঠানোর চেষ্টা হয়েছিল। এখন যে সমস্তগুলো কথাবার্তাগুলো বলছেন, সেই কথাবার্তাগুলো সত্যি সত্যি দ্বিচারিতা ছাড়া অন্য কিছু মনে করি না। এই 6 মাস ধরে রাজ্য সরকারের অ্যাক্টিভিটিস আমরা দেখেছি, কোনো ক্ষেত্রেই আমাদের মনে হয়নি তারা হচ্ছে ওই দুষ্কৃতী বা যারা জড়িত আছে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য কোনো।
এবং এই তদন্তে চালানোর জন্যে আজকে যিনি শিয়ালদা কোর্টে যিনি দোষী সাব্যস্ত হয়েছেন, তারও কিন্তু বেঁচে থাকাটা খুব জরুরি, কারণ তার কাছ থেকে এখনো তথ্য প্রমাণ অনেক কিছু পাওয়া যেতে পারে বলে আমরা মনে করি। তাই আজকে যখন রাজ্য সরকারের যে আবেদন সুনিশ্চয়ই সুনির্দিষ্ট কারণে মহামান্য হাইকোর্ট নাকচ করেছেন, আমরা সেই রায়কে স্বাগত জানাচ্ছি।
মানুষে সইবে কত আর, প্রতিদিন খুন ধর্ষণ দায়ী রাজ্যের সরকার। এক তিলোত্তমা নয়, প্রতিদিন খবরের কাগজ খুললেই খুন ধর্ষণ লেগেই আছে। 7 তারিখে দেখলাম নিউ টাউনে একজনকে ধর্ষণ খুন করে শ্বাসরোধ করে মারা হয়েছে।
অভয়ের জন্য রাজপথ ছাড়ে নাই, সেই আরজি করে 9 আগস্টের রাত প্রত্যেকের মনে আছে। কারণ কেন, রাজপথ ছেড়ে মানুষ কিন্তু চলে যায়নি। বিচারের বাণীতে এখনো পর্যন্ত বিচার চাই, সেই সুর ছড়িয়ে মানুষ কিন্তু আজও রাজপথে অভয়ের জন্মদিনে। আমার সঙ্গে রয়েছেন অধীন দাস বাউল, কথা বলবো। বলছি, রাজপথ ছাড়েননি আপনি, সেই ধর্মতলায় আমি দ্রোহের কার্নিভালে আপনার সাথে দেখা হয়েছিল, আজও আপনি কলেজ স্ট্রিটে।
তো আমি পশ্চিমবঙ্গে সবাই আমাকে জানে আমি সমাধান বাউল, কিন্তু কয়েকটা ঘটনার আমি সমাধান দিতে পারলাম না। যেমন আরজিকর বা রাজ্যের বিভিন্ন অন্যায় অপরাধে যুক্ত রাজ্যটা ধ্বংস হয়ে যেতে চলেছে। লোভ লালসা দিয়ে মানুষের কাছ থেকে ভোট নেওয়া যায়, কিন্তু মানুষের চিন্তা করতে হবে নিজের অধিকারটা বিক্রি হয়ে যাচ্ছে, মানুষের কোনো অধিকার নেই। এখন মানুষ লোভ লালসায় লিপ্ত হয়ে হয়তো ভোট বিক্রির কাজে ব্যস্ত আছে। নিজের দিকটা যখন তাকিয়ে দেখছে না যে আমার পিঠ দেওয়ালে ঠেকে যাচ্ছে, আমাকে এখন ঘুরে দাঁড়ানোর দরকার। তো আমরা তো প্রতিবাদী জীবন আমার, আমি চাই না যে ক্ষমতায় যে কোনো কৌশল করে কেউ ক্ষমতায় যেতে পারে, তাহলে আন্দোলন কখনো থেমে যাবে না। তাই আমি এই আরজিকরের দুর্বিষহ যে ঘটনার সাথে ভীষণভাবে যারা যারা জড়িত তাদের বিচার না দিয়ে সরকার তাদেরকে আড়াল করে চলেছে। তো আরজিকর নিয়ে আমি গান করব, তার আগে সকল মানুষের প্রতি আমার ভক্তি ভালোবাসা এবং আন্দোলন দীর্ঘস্থায়ী হোক। তিলোত্তমাকে মারল প্রাণে ধর্ষণ খুন করে, তিলোত্তমাকে মারল প্রাণে ধর্ষণ খুন করে, মেডিকেল কলেজ আরজি করে। তিলোত্তমাকে মারল প্রাণে ধর্ষণ খুন করে। মানুষে সইবে কত আর, প্রতিদিন খুন ধর্ষণ, দায়ী রাজ্যের সরকার।
ততদিন এই রাস্তায় থেকে বিচার চাইবো যতদিন না আমরা ন্যায় বিচার পাবো। ন্যায় বিচার পাওয়া মানে শুধু অভয়ার হত্যাকারী একজনকে যাবজ্জীবন জেল বা ফাঁসি দেওয়া নয়, তার সাথে যারা প্রকৃত দোষী, যারা এখনো আড়ালে আছে, তথ্য প্রমাণ লোপাটের সাথে যারা যুক্ত তারা এখনো আড়ালে আছে, এই হত্যার পরিকল্পনা যারা করেছে তারা এখনো আড়ালে আছে।
তাই প্রতিবাদের ঝড় উঠেছে রাজ্য জুড়ে, ও তাই প্রতিবাদের ঝড় উঠেছে রাজ্য জুড়ে।
তিলোত্তমাকে মারলো প্রাণে ধর্ষণ খুন করে। এক তিলোত্তমা নয়, প্রতিদিন খবরের কাগজ খুললেই খুন ধর্ষণ লেগেই আছে। 7 তারিখে দেখলাম নিউ টাউনে একজনকে ধর্ষণ খুন করে শ্বাসরোধ করে মারা হয়েছে। রাজ্যের সরকার খেতে দিচ্ছে মদ, মদ খেয়ে বদ হয়ে যাবে, অন্যায় কাজ সব করিবে। মদেই সব করতে পারে, ও মদে সব করতে পারে, মেডিকেল কলেজ আর জি করে।
রাজ্যে আরো যে অন্যায়, অবিচার, দুষ্কৃতি, দুর্নীতি ঘটছে, তার ন্যায় বিচার যতদিন না পাবো আমরা রাস্তায় থাকবো।
প্রতিনিয়ত ধর্ষণ চলছে। আজকে যখন আপনার সাথে কথা বলছি, অলরেডি নিউ টাউন থেকে শুরু করে জলপাইগুড়ি সবেই ধর্ষণ।
সেটাই বললাম, আরজিকর মেডিকেল কলেজে 9 অগাস্ট 2024 সালের পরে কম বেশি আমাদের রাজ্যে 30টির বেশি এরকম ঘটনা ঘটেছে, যেখানে নৃশংসভাবে হত্যা এবং ধর্ষণ, শুধু ধর্ষণ, বিভিন্ন রকমের লাঞ্ছনার ঘটনা ঘটছে। তাই অভয়ার ন্যায় আন্দোলন আমাদের প্রতিবাদীদের এই স্বর বলছে যে আমরা সমস্ত রকমের অত্যাচার এবং এই অন্যায়ের বিরুদ্ধে আন্দোলনটাই আমাদের ন্যায় বিচারের আন্দোলন।
এটা কি আপনাদের সিস্টেমের বিরুদ্ধে লড়াই? লড়াইটা কিসের সাথে?
অবশ্যই সংবিধান যাদেরকে দায়িত্ব দিয়েছিল, যারা আমাদের রক্ষা করার দায়িত্ব, আরজিকর মেডিকেল কলেজে যখন একজন কর্মরতা চিকিৎসক, তার সুরক্ষা দেওয়ার দায়িত্ব যাদের ছিল, এই সংবিধান তাদেরকে দিয়েছিল, তারা তাদের গাফিলতিতে এই ঘটনা ঘটেছে। আজকে ধর্ষণ, আজকের হত্যা, খুন, এইসব যাদের গাফিলতিতে ঘটছে তাদের বিরুদ্ধেই আমাদের আন্দোলন। আমরা মনে করি সঞ্জয় রায় একা এই ঘটনার সাথে যুক্ত না। সঞ্জয় রায় এই রাজ্যের পুলিশ বাহিনীর একটি অংশ, এবং কি করে এরকম ঘটনা ঘটার পর সেই সঞ্জয় রায় পুলিশ ব্যারাকে গিয়ে ঘুমুচ্ছে, এটা কি প্রমাণ করে? এটা প্রমাণ করে যাদের আমাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব তাদের গাফিলতিতে এই ধরনের ঘটনা ঘটছে। তাই আমাদের আন্দোলন, সংবিধান যাদের দায়িত্ব দিয়েছে আমাদের সুরক্ষার, তাদের গাফিলতিতে এই ঘটনা ঘটছে, তাই আমাদের ন্যায় আন্দোলন তাদের বিরুদ্ধে।
সরকারের সর্বোচ্চ যিনি, তাকে আমরা চিঠি দিয়েছি, আমরা পুলিশকে দিয়েছি, কলকাতা পুলিশ, বিধাননগর পুলিশ, আমরা স্বাস্থ্য প্রশাসনকে চিঠি দিয়েছি, আমরা সিবিআইকে চিঠি দিয়েছি, আমরা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল তাদেরকেও আমরা চিঠি দিয়েছি যে আমাদের এই মেয়েটির বিচার না পাওয়ার 180 দিন, এইখানে আপনাদের প্রত্যেকের কিছু কিছু ভূমিকা ছিল, যে ভূমিকাটা নিয়ে আমাদের মনে অনেক প্রশ্ন আছে। প্রশ্নগুলি যে অমূলক তা নয়, কারণ হচ্ছে যে মহামান্য শিয়ালদা আদালতের যে অর্ডার, সেখানে ছত্রে ছত্রে পুলিশের ভূমিকা, প্রশাসনের ভূমিকা, তদন্তকারী সংস্থা সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। তাই এনাদের প্রত্যেককে আমরা করজোড়ে নিবেদন করেছি যে গণতান্ত্রিক দেশের আইনের শাসন প্রতিষ্ঠা করার আপনারা হচ্ছেন এক একটি প্রতিষ্ঠান। আপনারা আজকের এই আমাদের মেয়ের হত্যাকাণ্ডের 180 দিন, তার আজ জন্মদিন, আপনারা, আমরা রাস্তায় আছি আমার মেয়ের বিচার চেয়ে, আপনারা বিচার নিয়ে আসুন। এই আবেদন, এই আমন্ত্রণ আমরা তাদেরকে জানিয়ে, আমরা তো আবার বলছি যে যাদের কথা আপনি বলছেন এরা প্রত্যেকেই কিন্তু একটা গণতান্ত্রিক কাঠামোর বিভিন্ন জায়গায় এদের সুনির্দিষ্ট ভূমিকা পালন করার ছিল আমাদের এই মেয়েটির বিচারটাকে সম্পূর্ণ করার জন্যে। প্রশ্ন আছে, কিন্তু তবুও আমরা যেহেতু এখনো গণতন্ত্রে আস্থা রাখছি, আমরা গণতন্ত্রের প্রতিষ্ঠানগুলির উপরে আস্থা রাখতে চাই, তাই আমরা তাদের কাছে আবেদন করছি, নিবেদন করছি, আমরা করজোড়ে নিবেদন করছি যে আমাদের এই মেয়েটির হত্যাকাণ্ডটাকে বিচারহীনভাবে শেষ করতে দেবেন না। আপনারা বিচার দেওয়া আপনাদের দায়িত্ব, আপনারা বিচার নিয়ে আসুন, আমরা রাস্তায় আছি। আমরা যতটুকু খবর পেয়েছি, আমাদের রাজ্য সরকার যে মহামান্য হাইকোর্টের কাছে যে আবেদন করেছিলেন, তার হচ্ছে যে ফাঁসির আদেশ চেয়ে, মহামান্য হাইকোর্ট রাজ্য সরকারের সে আবেদনটাকে নাকচ করে দিয়েছে। এখন আমাদের কথা হচ্ছে যে কেউ ফাঁসি দিতে চাইছে, আমরা আগে শুনেছিলাম কেউ কেউ বলেছিল এনকাউন্টার করে দেওয়া হোক, তার মানে আমরা এখানে কোথাও একটা মনে করছি যে যাকে এখনো পর্যন্ত শিয়ালদা আদালত দোষী বলে সাব্যস্ত করেছে, সাজা ঘোষণা করেছে, তাকে ফাঁসি বা এনকাউন্টারে যদি শেষ করে দেওয়া যায়, তাহলে হয়তো আমরা বিচার বলতে যা বলতে চাই যে সেটা হলো যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্নীতি, দুর্বৃত্ত চক্র যে অপরাধের পরিবেশ তৈরি করেছিল, যারা প্রমাণ লোপাট করেছিল এবং এই প্রত্যেকের সঙ্গে যুক্ত যারা আছেন, এদের ভূমিকা নিয়ে প্রশ্ন যে আমরা সাধারণ মানুষ এবং চিকিৎসকরা তুলেছি তা নয়, মহামান্য শিয়ালদা কোর্টের অর্ডারে পর্যন্ত সেই সমস্ত প্রসঙ্গগুলিকে উল্লেখ করা আছে। আমরা মনে করি যে এর একটা আরো গভীর এবং বিস্তারিত তদন্ত হওয়া দরকার।
বিচার আমরা নিয়েই ছাড়বো, অধিকার যেমন ছিনিয়ে নিতে হয় বিচারও আমরা ছিনিয়ে নিয়েই ছাড়বো। সেজন্যই আমরা এই রাস্তায় আছি।
বিচার দিল না যাদের বিচার করার কথা ছিল, তদন্তকারী সংস্থা সিবিআই, 140 কোটি দেশের প্রতিনিধি, তাদের এই আচরণ শুধু হতাশ করেনি, আমাদের ক্রোধ তৈরি করেছে, আমাদের ক্ষোভ তৈরি করেছে। তারা যেন ভুলে না যায়, তাদের আমরা স্মরণ করিয়ে দিতে চাই যে আপনাদেরই স্ট্যাটাস রিপোর্টে প্রধান বিচারপতি বিচলিত হয়েছিলেন। সেই স্ট্যাটাস রিপোর্ট দেখে তারপরে আপনারা চার্জশিট দিতে পারলেন না, সাপ্লিমেন্টারি চার্জশিট, যার জন্য যারা তথ্য প্রমাণ লোপাটে অভিযুক্ত ছিল তারা হচ্ছে ছাড়া মানে জামিন পেয়ে গেল। এটা আমরা হতে দেব না, বিচার আমরা ছিনিয়ে নেবই। অবশ্যই কোথাও না কোথাও কোনো না কোনো কারণ আছে। রাজ্য সরকার মানে যেভাবে তাদেরকে প্রথম দিন থেকে আড়াল করার চেষ্টা করে গেছে, তাতে তারা কতটা প্রভাবশালী, কি প্রভাবশালী, এটা নিশ্চয়ই রাজ্য সরকারের কাছে কোনো না কোনো কোথাও না কোথাও তথ্য আছে, যার ভিত্তিতে না হলে তো মানে অভিযুক্ত যারা তাদেরকে প্রাইজ পোস্টিং দিয়ে অন্য কোথাও পাঠানো হবে, এটা আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই দেখলাম যে অভিযোগ ওঠা সত্ত্বেও ওই আরজিকরের প্রিন্সিপাল তাকে আবার ওখান থেকে ট্রান্সফার করে অন্য জায়গায় যখন পাঠানো হচ্ছে, তখনই আমরা বুঝেছিলাম যে কাউকে না কাউকে আড়াল করতে চায়। এখনো পর্যন্ত আমরা শুনিনি যে ওরা কেউ কোটি কোটি টাকা কোথাও চেয়েছে কিনা। ওনারা বরং অন্য কথা বলেছেন যে আমরা আপনাদের টাকা দিচ্ছি, আমার মেয়েকে ফিরিয়ে দিন।
হ্যাঁ, অভয়ার জন্মদিনে তো আজকে আর পাঁচটা জন্মদিনে বাড়ির ছেলেরা মেয়েরা যা করে, মা পায়েস করেন, বাড়িতে বাচ্চাকে খাওয়ানো হয়, বন্ধুরা মিলে আনন্দ করা হয়, এমনই তো বাঙালির জীবন ছিল। কিন্তু বাঙালির সেই জীবনটাকে যারা কেড়ে নিল এবং বিচারের নামে যে প্রহসন হচ্ছে, সিএফএসএল রিপোর্টকে যেভাবে সামনে আসা বন্ধ করে রাখা হয়েছে, সেই জন্য মানুষ সারা রাজ্যে আজকে অন্তত আমার কাছে যা লিস্ট আছে তাতে 42টা জায়গাতে সভা এবং মিছিল হবে। বোঝা যাচ্ছে যে মানুষ বিচার নিয়ে সন্তুষ্ট নয় এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে সন্তুষ্ট নই। সেই জন্যে আমরা পথে নেমেছি যে 6 মাস কেটে গেছে, আর কতদিন আমাদের অপেক্ষা করতে হবে? এবং এই সরকার, এই প্রশাসন যদি বিচার দিতে ব্যর্থ হয়, তাহলে কেন্দ্রে সিবিআইকে যারা চালাচ্ছে, রাজ্যে রাজ্য প্রশাসন যারা, পুলিশ যারা চালাচ্ছেন, তাদেরকে বদল করতে হবে, এছাড়া পথ নেই। ওকে হত্যা করার মোটিভটা কি, কি কারণে ওকে হত্যা করা হয়েছে, সেইটা যদি খুঁজে বার করা যায়, সেদিনকে ওকে হত্যার সময় ওই হাসপাতালে ওর সংলগ্ন যারা ছিলেন তারা ফোনে কি কথাবার্তা বলেছেন, এই সমস্ত বিষয় যদি সামনে আসে, জলের মতো পরিষ্কার হয়ে যাবে যে কি কারণে ওকে হত্যা করা হয়েছে। এবং মানুষের আন্দাজ, আমাদের আন্দাজ যে আরো একটা বড় কোনো কেলেঙ্কারিকে লোকাতে হয়তো ওকে হত্যা করা হয়েছে।
চারজন ছিল, তাদের মধ্যে অসংখ্য
ফুড ডেলিভারি বয় যে সে এসেছে, তার কি বয়ান আমরা জানতে পারছি না। কিন্তু আমাদের এই দেশে তো সংবিধান আছে, যেমন সংবিধানের 41-এর 1-এর ধারায় আমরা আমাদের ইচ্ছে মতো কাজ করতে পারি, তেমনি আমাদের ইনফরমেশন জানার অধিকার আছে। তা সেইটা সরকারের দায়িত্ব। সারা পৃথিবীর মানুষ যেখানে উদ্বেলিত, শুধু রাজ্যের, শুধু দেশের মানুষ তো নয়। তো একটা নির্বাচিত সরকার যখন রয়েছে, তাদের উচিত কেন্দ্রের হোক আমাদের রাজ্যের হোক, সামনে নিয়ে আসুক।
পর্যন্ত মনিটর করলেন, বডিটা পুরানো হয়ে গেল, কিন্তু বিচারের জন্য মুখ্যমন্ত্রীর মনিটর।
আমরা আশা করব মুখ্যমন্ত্রী বিচারটাও মনিটর করবেন একইভাবে অ্যাক্টিভ থেকে।
শিয়ালদা কোর্টে কিন্তু একটা জাজমেন্ট বেরিয়েছে, 172 পাতা জাজমেন্ট। সেই জাজমেন্ট থেকে এটা খুব স্পষ্ট হয়ে গেছে যে কলকাতা পুলিশ এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই উভয় মিলে পুরো বিষয়টাকে ধামাচাপা দিয়ে একজনকে, যেহেতু আগে গ্রেপ্তার করাই হয়েছিল, তাকে একমাত্র দোষী সাব্যস্ত করে বলি মাঠা করার চেষ্টা হয়েছে। অর্থাৎ বিচারটা তো বিচারালয় থেকে আসবে, আর বিচারালয় তো এভিডেন্সের উপরে বিচার দেবে। কিন্তু এভিডেন্স যারা তৈরি করবে, হাইকোর্টের নির্দেশে সিবিআই দায়িত্ব নিল কলকাতা পুলিশকে বাদ দিয়ে, কিন্তু সিবিআইও কলকাতা পুলিশের সুরেই সুর মিলিয়ে সমস্ত কাজটি করলো। এবং এর থেকে যা বোঝা যায় যে রাজ্যের শাসক দল তো চাইবে না যে সঠিক তদন্ত হোক এবং দোষীরা সাব্যস্ত হোক, যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, মানে অভয়ার মৃত্যুকাণ্ডের সঙ্গে যুক্ত। এটা তো
মুখ্যমন্ত্রী রাত 2টো পর্যন্ত মনিটর করেছে।
হ্যাঁ, মনিটর তো করেইছিল, সে তো বলেছেন, সে তো মানে নিজেই বলেছেন মনিটর করেছিল, সমস্ত কিছু তথ্য লোপাট করে ধামাচাপা দিয়ে একজনকে স্কেপগোট করে তাকেই ফাঁসি দিয়ে তার জীবনহানি করে দিতে পারলে সব ধামাচাপা পড়ে যাবে।